ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুক্তারা কাঁধছে দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুক্তারা কাঁধ দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া আকাশ হতেই পড়লো ঝরে আকাশের এক সুক্তারা ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক তারা ওহে হাদি ভাই তুমি বাঙালির হৃদয়ের এক গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে নতুন কুড়ি নতুন করে ফুটবাই অনুরাগে তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে আবার দেখো লক্ষ হাদি উঠবেই ইংসা জেগে ও হে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ কাঁদছে দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে না আকাশ হতেই পড়ল ঝরে আকাশের এক শুকু তারা ও হে আদি ভাই তুমি কটি বাঙালির হৃদয়ের এক শুক তারা তরুণ যারা ওঠো জেগে কিসের এত ভয় বাঙালিরা বীরের জাতি কাপুরুষ তো নাই তরুণ যারা ওঠো জেগে কিসের এত ভয় বাঙ্গালিরা বীরের জাতি কাপুরুষ তো নাই বদরের হাতিয়ার ঘরে যেয় ওঠো আর একবার বদরের হাতিয়ার ঘরে যেয় ওঠো আর একবার তার ধারা ওহে হাতি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ে রাখসু তারা কাঁদছে দেখো দেশের মানুষ হৃদয়ে দিয়েছে নাড়া ও হে আদি ভাই তুমি কোটি বাঙালির গায়ে রাখছু তারা